Srila Prabhupada শিক্ষা দিয়েছেন, সাধন করো, ভজন করো, মরতে জানলেই হয়। আমরা কিভাবে চিন্তা চেতনাকে সবসময় কৃষ্ণ ভাবনাময় রাখবো এবং মৃত্যুর সময় কৃষ্ণকে চিন্তা করতে করতে মারা যাব। কমপক্ষে ভগবান আপনার আমার সামনে উপস্থিত হোক না হোক, কমপক্ষে যে ঘরে থাকবো যেন ভগবানের ছবি থাকে, ভগবানের ছবির দিকে তাকিয়ে ভগবানের নাম উচ্চারণ করতে করতে যেন আমার মৃত্যুবরণ হয়। এবং আমার পারিপার্শ্বিক যারা রয়েছেন তারা যেন আমার ভগবানের নাম কীর্তন করতে, ভগবানকে স্মরণ করতে সহযোগিতা করে। অর্থাৎ ভক্ত যেন চারিদিকে থাকে, কেউ হরিনাম করবেন, কেউ ভাগবত পাঠ করবেন। আমি যদি মুখ দিয়ে কিছু উচ্চারণ নাও করতে পারি, ভগবানের দিকে দর্শন করতে করতে ভাগবত কথা শুনতে শুনতে আমি জগৎ থেকে বিদায়, গতা স্বরূপম, সেই স্বরূপ যেন প্রাপ্ত হয়ে যায়। আমাদের আসলে স্বরূপ হচ্ছে ভগবানের নিত্য দাস। আমরা এই জগতে পুরুষ স্ত্রী রূপে আবদ্ধ হয়ে আছি, নিজেরা লড়াই করছি, সংগ্রাম করে জীবন যাপন করছি। ভগবান গীতায় বলেছেন, মামৈ বংশ জীবলোকে জীবভূত সনাতন, মন ষষ্ঠ ইন্দ্রিয়ানি প্রকৃতি প্রকৃতি স্থানি কর্ষতি। আমরা অরিজিনালি ভগবানের অংশ, ভগবানের বংশের লোক, কিন্তু এখানে ভগবানকে ভুলে গিয়ে আমরা নিজেদের ভিতরে সংগ্রাম করে জীবনযাপন করছি। তো ভাগবত পড়ি, গীতা পড়ি, কমপক্ষে প্রত্যেকে ভাগবত সেটা রাখবেন। ভগবান বলছেন প্রত্যেক বাড়িতে যেন আমি বিরাজমান হই, যেখানে ভাগবত থাকবে আমি থাকবো। লক্ষ্মীকে নিয়ে, সমস্ত দেবদেবীকে নিয়ে, সমস্ত পবিত্র নদ নদীকে নিয়েও থাকবো। জীবনে অনেক কিছু আমরা রেখেছি, প্রত্যেক বাড়িতে যেন একটা করে সেট ভাগবতম থাকে। আপনারা যারা আমার কথা শুনছেন, আপনাদের বাড়িতে আছে, আপনারা চেষ্টা করেন। প্রভুপাদ চেয়েছেন every respectable person has a full set of Bhagavatam and Chaitanya Charitamrita. আমি চাই আমার সোসাইটির প্রত্যেক সদস্য চেষ্টা করবে যেন প্রত্যেকের বাড়িতে একটা করে ভাগবত সেট আর চৈতন্য চরিতামৃত যেন থাকে। ভগবান কলিযুগে তিন রূপে অবতীর্ণ হয়েছেন, নাম, ভাগবতম আর জগন্নাথ। প্রত্যেক বাড়িতে যেন ভাগবতম থাকে, সে বাড়ি শুদ্ধ হয়ে যাবে। সে যে কতটা লাভবান হবে, আপনি যে তার কত উপকার করলেন। মহাপ্রভু চেয়েছেন ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করে কর পর উপকার। জন্ম সার্থক করে পরের উপকার করো। কৃষ্ণ কথা শোনাও, কৃষ্ণ নাম শোনাও, বাড়িতে যেন গ্রন্থ থাকে।
ব্যাসদেব তার জীবনের মানে একদম বেদ পুরাণ ইতিহাস সব লেখার পরে একদম সার কথা রূপ এই সে ভাগবতম দিয়ে গেছে। আমাদের নিজস্ব প্রেসে ছাপা, আর হিউজ ছাপা হয় যেহেতু, সেই জন্য এর বাজার মূল্য থেকে অনেক কম। জীবনে একটা ভাগবত রাখুন, কাউকে উপহার দিন। আমার গুরুদেব বলছেন যে শ্বশুর মশাই বৌমাকে গিফট দিতে পারে, ছেলে মাকে গিফট দিতে পারে, সবার নিজস্ব ভাগবতম থাকবে। জীবনে আধার যে ভাগবতমকে আশ্রয় করে জীবনযাপন করবেন। ভাগবতম রাখুন। সদা সেব্যা সদা সেব্যা শ্রীমদ্ ভাগবতী কথা যস্য শ্রবণ মাত্রে ন হরিচিত্তম সমাশ্রয়। সবসময় ভাগবতমকে সেবা করুন, ভাগবতম কথা কাউকে বলুন, ভাগবতম কাউকে দান করুন, ভাগবতম কাউকে নিতে উৎসাহিত করুন, কারো বাড়িতে রাখতে উৎসাহিত করুন, বাড়িতে থাকলে প্রণাম করুন, পড়ুন, শ্রবণ করুন, কাউকে শোনান। জীবনের দিশা বদলে যাবে। দিশা কি বস্তু কি আছে এর ভিতরে। তাই ব্যাসদেব বললেন, আমার জীবনের একটা সুন্দর গিফট আমি তৈরি করেছি। নিগম কল্পতরু গলিতং ফলম সুখ মুখদামৃতম দেব সংযত। একজন অমৃতময় দ্রব পিবতম ভাগবতম রসমালাই, রসমালাইয়ের মতো মিষ্টি, অহরহ পাঠ করো, অহরহ ভবিকা বই ভাবকা। এই পৃথিবীতে যেহেতু জন্ম হয়েছে তুমি অত্যন্ত ভাগ্যবতী, অত্যন্ত ভাগ্যবান। কেবল ভাগবত কথা শুনুন, ভাগবত কথা পড়ুন, সারাদিন কাজ করুন, 2 ঘন্টা সময় রাখবেন হাতে। আমি 1 ঘন্টা কি বলে 1 ঘন্টা 15 মিনিট পাঠ করব। তো পড়বেন, পড়বেন যখন হাতে গ্রন্থটা নিয়ে পড়বেন। এটা ভাগবত সেট প্রচার করে দিন। আপনি আমাদের অ্যাড্রেস দেবেন যে এই ঠিকানায় বই পাঠিয়ে দেন, আমরা পাঠিয়ে দেব। আমরা রয়েছি আপনাকে সাহায্য করার জন্য। আমরা চাই প্রচুর ভাগবতম লোকের বাড়িতে থাক, প্রত্যেক বাড়িতে একটা দুটো সেট থাকবে, যা যা তার বাড়িটাকে সুরক্ষা প্রদান করবে, তার জীবনটা ধন্য হয়ে যাবে।